কাছে আমরা কুমিল্লা জেলা লাঙ্গলকোট থানা ডালুয়া ইউনিয়ন গোড়কমুরা গ্রামের দিকে যাইতাম আছি। তো এদিকের অবস্থা পুরাই খারাপ, আপনারা চান আশেপাশে যত ঘর বাড়ি আছে সব হানির তলে, সব হানির তলে আনে করে দিয়াইতাম আছি। এই সান এই দেখছেন নি, কিচ্ছু দিয়া যায় না, কিচ্ছু দিয়া যায় না। এই যে বাইটা আম করে লই যাইতে আছে বহুত কষ্ট করি, এই সান টুঁটাটা পুরা হানির তলে হান্দাই যায়, দেখছেন নি, এত লম্বা টুঁটাও ঠাইয়ে হয় না। ভাই সাবধানে উঠতে হরবেন। তো এই হচ্ছে অবস্থা, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আসি থাকুম, সবাই দোয়া করবেন আল্লাহ পাকজন শরীরে সুস্থ রায়। আর অবশ্যই বন্যা যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে বাংলাদেশে যে জিয়ান্তুন পারেন তাকে পাশে দাঁড়ায়েন। তারা আসলে গরিব না, তারা পরিস্থিতির শিকার, বিপদে পড়ে গেছে, কথা বুঝেননি। কেউ এ গরিব নেই যে আমরা খানা দিলেও যাইতাম আসি, কত মানুষের শরমে আইয়ে না, তুই হেতা করে কই যে আসলে শরম হয়তো লাভ নাই। আঙ্গুর তো আন্নারা আলহামদুলিল্লাহ বহুত ভালো আছেন, এক একজনের ঘর বাড়ির নমুনা দেখলে মনে বোঝা যায় যে তারা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, কিন্তু কিতা করবো কন্যা, লাখ লাখ টিয়া থাইও তো কোনো লাভ নাই। বিশ পঞ্চাশ কিলোমিটার যদি এরকম হানির তলে ডুবি থায়, টিয়া দিয়ে আন্নে কিতা করবেন, কনও যাইবেন, কিতা করবেন, কিতা কিনিয়ে আনবেন, চাইল ডাল কিনিয়ে আনি কনও রানবেন, খানার কোনো ব্যবস্থা নাই। ইয়াল্লাই মনে করেন যে আমরা তাকে পাশে দাঁড়ানোর চেষ্টা করি, অবশ্যই দোয়া করবেন। কালকে আমরা গেছিলাম লাকসাম মনোহরগঞ্জ, হে জায়গার মধ্যে একটা বেডিয়ে কইতে আছে ভাই আঙ্গুরে হারামো এক প্যাকেট খানাও দেয় না, কিন্তু আঙ্গ গ্রামের হদ্দারে আঙ্গ ব্যাগের নাম লিস্টি করি যে তারা ত্রাণ লই আইয়ে হেতা করতুন ত্রাণ লই লই একটা বিল্ডিং এর মধ্যে হুরায়, ইয়ার হরে দিয়ে তারা এটি আত্মীয় স্বজনের বাড়ির মধ্যে গাড়ি ভরিয়ে হাঁটাই দেয়। তো আমি মনে করেন যে এরকম হদ্দার করে কইতে মাসি এটিরে শুধু সুর পাইবেন কানের নিচে। গ্রামের মানুষ মরি যায়, গ্রামের মানুষের নাম লিস্টি করি যে তারা ত্রাণ লই আইয়ে হেতা করতুন ত্রাণ লই গ্রামের মানুষের দেয় না। এবার চিন্তা করেন প্রত্যেকটা জায়গার মধ্যে এই বন্যার ক্ষতিগ্রস্ত মানুষের ত্রাণ লই সিন্ডিকেট চলতে আছে। আপনারা বাংলাদেশের যে যে জায়গার বন্যার ক্ষতিগ্রস্ত মানুষের ত্রাণ লই আইবেন, অবশ্যই নিজে কষ্ট করে আঙ্গ মতন এই যে নৌকা লই মানুষের বাড়িয়ে বাড়িয়ে যায়, হাতের মধ্যে আপনার মূল্যবান ত্রাণটা পৌঁছায় দিবেন। ভাই এক বোতল হানি বড় কথা ন, দেয়া গেছে যে আপনার এক বোতল পানির কারণে একজন মানুষের জীবন বাঁচি যাবো। আমি কইলাম কত মানুষ আম করে কয় ভাই খানা সবকিছু লই যান, শুধু হানির বোতলটা দিয়ে যান, আমরা এক বোতল হানি খাই না। আর সামনে যে মানুষটি আছে হ্যাঁ তারা খানা লইতে লইতে এমন ভাবে স্টক করছে যে তিন মাস খাইলেও এটি কমতো না। আর ভিতরে যে মানুষটি আটকা পড়ে রয়েছে কোন এক বোতল হানিলে তারা হাহাকার করে। তো অবশ্যই কষ্ট করি গ্রামের ভিতরে যাই, তা করে আপনার মূল্যবান ত্রাণটা পৌঁছায় দিবেন। আর যে এলাকার মধ্যে ত্রাণের গাড়ি লই ঢুকলে দেখবেন যে ওই চুলসিরিনা হদ্দারের রাই মুস্তানি করে, বড় বড় কথা কয়, বেশিরভাগ নামে করে, এটির কানের নিচে মারি দিবেন, একদম কান টান ফাটা হালাইবেন। এটি হচ্ছে মানুষ রূপী জানোয়ার, এটি মানুষের রিজিক মারি দেয়। নাহলে আপনারা চিন্তা করেন এলাকার মানুষের নাম লিস্টি করি, গরিব মানুষের নাম লিস্টি করি, মানুষের তো ত্রাণ লই হেডি আবার আত্মীয় স্বজনের বাড়ি মেরে গাড়ি ভরি হাঁটাই দেয়। চিন্তা করেন কত বড় মানুষ রূপী জানোয়ার। তো অবশ্যই তাকে তুন সাবধান থাকবেন, আপনার মূল্যবান ত্রাণটা আপনি বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের হাতে পৌঁছায় দেওয়ার লাই কষ্ট করছেন, আরো কদ্দূর করি নিজে হাতে যাই পৌঁছায় দিবেন, মনটার মধ্যেও শান্তি লাগবো। তো আমগোল্লায় দোয়া করিকেন যে ঠাডা ভাঙ্গা রোদ হইতে আছে, কোন মাথার মধ্যে হাত দিচ্ছেন না, ধোঁয়া বার হইতে আছে, কুতির তলে যদি একটা ডিমে দেয় এটা হাফ বল হয়ে যাবে, এমন অবস্থায় আছি ভাই। কোন আছে আন্না করে আবারও দিয়া এই সান।
এই দেখছেন নি আশেপাশে সব হানি, এই সান সব সাগর, সব সাগর এই সান, এই দেখছেন নি সব সাগর, ঘর বাড়ি মনে করেন দেখা সব ডুবে গেছে। আল্লাহ মাগো ভাই আর ডর লাগে ভাই, সাবধানে লইছেন।
এবার বইয়েন, আপনার সমস্যা নাই।
যাক এই যে বাড়িটা দেখছেন নি, গ্রামের মানুষের লাই কত কষ্ট করতে আছে ভাই।
আমি প্রবাসী, প্রবাসী।
আপনারা যে কয়দিন এই যে নৌকা দিকে ত্রাণ লই আইতেন আছেন?
আমরা আজকে আজকে নয় দিন ধরে এলাকার সেবা করতেছি। আমি প্রবাসী, দুবাই প্রবাসী।
আচ্ছা এই দেখছেন এই দুবাই প্রবাসী ভাই বিদেশ তো আইছে, দেশের মধ্যে কত শান্তির লাই আইতে অশান্তির লগে দিয়া হয়ে গেছে। তো যাক ভাই, অবশ্যই যতদিন দেশে থান এলাকার মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা আছি।
হ্যাঁ, তো অবশ্যই সবাই প্রবাসী ভাই এগুলো দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে শরীরটা সুস্থ রায়।